বিজ্ঞান জানা দরকার আছে, আর্টস জানো, কমার্স জানো, ঠিক আছে, কিন্তু মৌলবীদের বিরুদ্ধে যেও না। কেন শুনে নাও, যেদিন কিয়ামতের ঝড় উঠবে ফেরেশতারা বলবে বাবু কোরআন জানো বাবু। আমি তিন সাবজেক্টে ফেল, বারো আনা শেষ, তবু তো চার আনা আছে। মাঝি বলছে রে দর্শনিক, তুই তো এক সাবজেক্টে ফেল করে তো ষোলো আনাই মিছে। অতএব তুমি ইংরেজি জানো, বাংলা জানো, ইঙ্গ জানো, আর কিছু জানো, আর কিছু জানো, যদি কোরআন না জানো কিয়ামতের দিন এক সাবজেক্টেই জাহান্নাম চলে যেতে হবে, সেদিন বাঁচারও উপায় রবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার দুই, পারা নাম্বার দুই, রুকু নাম্বার একুশ, লাইন নাম্বার বারো, আয়াত নাম্বার একশো সাতাত্তর এর মাঝখানে আল্লাহ বলেন ওয়াল কিতাব বামানা, আমার যত কিতাব আছে, আল্লাহ বলেন আমার যত কিতাব আছে, তাওরাত বলেন, ইনজিল বলেন, জাবুর বলেন, কোরআন বলেন, আমি বুঝাবার জন্য একটা বললাম ওয়াল কিতাব বামানা ওয়াল কোরআন। আমার আল্লাহ বলেন এই কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে, এই কোরআনকে তোরা মেনে নে, এই কোরআনকে যে মানবে না ও আল্লাহর জান্নাতে যাবে না, পাবে না, মিলবে না। কেন কেন কেন? মক্কার মুশরিকেরা, মক্কার মুজরিমেরা, জালেমেরা, মক্কার বেঈমানেরা ওরা কোরআনকে মানতো না, ওরা কোরআনকে সন্দেহ করেছিল, অন্যায় বলেছিল, কোরআনের বিরুদ্ধে তারা বলেছিল। এজন্য আল্লাহ বলেন তোরা কোরআনের উপরে ঈমান আন, এই কোরআন তোদের জান্নাতি বানিয়ে দেবে, তোদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না।
ভাই এদিকে দেখেন, সবাই একবার বলেন, সবাই বলেন, কেউ বাদ যাবেন না। এই কোরআনে কোনো ভুল আছে? আহারে, আর একটু জুড়ে বলেন, এই কোরআনে কোনো সন্দেহ আছে? নেই। কিন্তু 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 মক্কার কাফেররা বলেছিল এই কোরআনটা আল্লাহর কালাম। এখানে পাঁচ মিনিট টাইম বুঝেন কথাটা, তারপরে বলেন আপনারা।
মক্কার বেঈমানেরা বলেছিল এটা আল্লাহর নয়,
এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে বানিয়েছে। একবার বলুন নাউজুবিল্লাহ। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন না অন্য কিছু ছিলেন? তাহলে মানুষের দ্বারা কোরআন বলা সম্ভব? বুঝতে পারেন।
এর জন্য
মক্কার মুশরিকেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কবি বলেছিল, কবি কবি কবি। এই বাবা, এই বসো, অত খুচুর খুচুর আপনি দাঁড়িয়ে আছেন কেন বাবজি? এ বাবজি বসেন আপনি, যান ওই নিচে বসেন আপনি, মাঞ্জা লাগবে তো ওইদিকে যান, ওই যে চেয়ার ফাঁকা আছে, যান পেছনে যান, বসেন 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 বসে থাকেন, উঠবেন না, একদম উঠবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমানেরা কবি বলেছিল। কি বলেছিল? যেমন আপনারা কবি নজরুলের নাম শুনেছেন, একটু হেনা বলেন, রবীন্দ্রনাথ, ধীরেন্দ্রনাথ শুনেছেন, এদেরকে কবি বলে। আর কবিতা কাকে বলে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে, মাশাআল্লাহ কত ভালো জানেন, এটা ভালো জানে তো। তো এটাকে কবিতা বলে, আর ওদেরকে কি বলে? তো নবীজিকে কবি বলেছিলেন, কবি কবি কেন? এদিকে দেখেন ভাই, দুটা পা ধরে বলছে, আমার দিকে তাকান, আমার সঙ্গে বলেন, কোরআনটা কবিতা বলেছিল কেন? দেখেন এদিকে,
ইন্না আ'তাইনাকাল কাউসার।
সার, শেষের অক্ষরটার নাম কি? র র র, সবাই বলুন কি? র। দ্বিতীয় আয়াতটা পড়েন,
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
শেষের অক্ষরটা কি? আরেকবার বলুন, র। তিন নম্বর আয়াত পড়েন,
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
শেষের অক্ষর কি?
এত সুন্দর মিল, এই মিল দেখে বেঈমানেরা বলেছিল এটা কবিতা, এটা কবিতা। কবিকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জুড়ে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু তাই নয়, আমি কোরআনের হাফেজ নই, তারপরে আপনাদের বলি কোরআন কত সুন্দর মিল। কবিতাটা দেখেন একবার আমার দিকে তাকান।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা।
সব শেষে হা হা হা। এজন্য মক্কার বেঈমানেরা বলেছিল মুহাম্মদ কবি হয়ে গেছে,
না হলে এত সুন্দর কবিতা বানাতে পারত না। আল্লাহ ওদেরকে জবাব দিয়েছে কোরআনে, আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেন,
হে বেঈমানের দলেরা, হে মুশরিকের দলেরা, হে কাফেরের দলেরা, যদি তোমরা বলো কোরআনটা নবীজি বাড়িতে বসে বসে বানিয়েছে,
আমি আল্লাহ তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বললাম শোনো, মুহাম্মদ একজন মানুষ, তোমরাও তো মানুষ। যদি তোমরা দাবি করো
মুহাম্মদ কোরআন বানিয়েছে, তাহলে আমি আল্লাহ বলি তোমরা মানুষেরা কেন কোরআন
বানাতে পারো না?
আল্লাহ বলেন শুনে নাও, একশো চোদ্দটি সূরা বানাতে হবে না, তিরিশ পারা বানাতে হবে না,
একটা সূরা একটা আয়াত বানিয়ে দেখাও, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো। পৃথিবীর কেউ কোরআন বানাতে পারে না, ভবিষ্যতেও কেউ পারবে না, এরই নাম কোরআন। আল্লাহ বলেন ওয়াল কিতাব, এই কিতাবের উপরে, কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে। কোরআন পড়লে নেকি হয়, কোরআন শুনলে নেকি হয়, কোরআন মানলে নেকি হয়, কোরআনের পেছনে সময় দিলে নেকি হয়, কোরআনের পেছনে টাকা দিলে খরচা নেকি হয়। তাহলে কোরআন তোমাকে জান্নাতি বানাতে পারে, তোমার কোনো চিন্তা থাকবে না, রবে না, রবে না।
একটু দেখেন আবার, কোরআন পড়লে নেকি হবে। আপনারা আমার সঙ্গে বলেন, কোরআন পড়লে কি হবে? কোরআন শুনলে কি হবে? কোরআনের পেছনে সময় দিলে কি হবে? কোরআনের পেছনে টাকা দিলে কি হবে ভাই? নেকি হবে। মাশাআল্লাহ, একবার বলুন নারায়ে তাকবীর। কিন্তু বলুন, এইটা যদি না বুঝতে পারেন তাহলে আর সর্বনাশ। অনেক মুসলমানের দেখবেন বাড়ির দরজাতে ইংরেজিতে লেখা আছে সাতশো ছিয়াশি। আপনারা দেখেননি ভাই? আছে না? অনেক মুসলমানের গাড়িতে লেখা আছে সাতশো ছিয়াশি, দেখেছেন কি দেখেননি বলেন? দুর্পোড়া কপাল, দুর্ভাগ্য আমাদের। অনেক মসজিদের গেটেও পর্যন্ত সাতশো ছিয়াশি লেখা আছে না নাই? আছে। আমি একটা জায়গার নাম বলছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। পূর্ব বর্ধমান একটা মাদ্রাসা, খরদত্তপাড়া, কত টাকা যে খরচ করেছিল আল্লাহ মাহবুব জানে। দেখেন কালারিং লাইট, এই এই বাবু গাড়ি ব্রেক কাজ করছে না, ওইদিকে তাকাবি না, চলেন এদিকে দেখেন এদিকে। তো ওই জালসার গেটে বড় বড় করে লেখা আছে সাতশো। আচ্ছা, আমরা বক্তাদের একটু চুলকানি বেশি থাকে, সব ব্যাপারে খালি জানার আগ্রহী থাকে, থাকে না? এবার রাত একটার সময় স্টেজে দিয়েছিল, কটায় বলো? আমি স্টেজে উঠে নাহমাদুহু শুরু করার আগে সালাম দিয়ে বললাম, ভাই আপনাদের জালসার গেটে সাতশো ছিয়াশি লেখা আছে কেন, এর মানে কি? একটা বুড়া লোক পেছন থেকে সাইডে থেকে বলছে, বক্তা সাহেব আপনি এটাও জানেন না? মানে কুটকুটি মেরে দেয়। এক কথাতে শেষ, মানসিকতাটাই শেষ। তো বলছি এটাও জানেন না? তখন আমি বলছি জানি না বলেই তো জিজ্ঞাসা করলাম। বলেন তো লোকটা বলছে শুনেন, সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম।
শুনেছেন কোনোদিন? হ্যাঁ না বলেন ভাই, শোনেননি? তো এটার গুমর কথা যদি বলে দেই তাহলে মুলবিদের কাছে আর কেউ তাবিজ আনতে যাবে না, নিজেরাই তাবিজ লিখতে পারবে। তো মুলবিদের ব্যবসাটা খানিক ডাউন হয়ে যাবে। তো গোমর কথাটা একটু বলি, পূর্ণটা না বলি, সময়টা নষ্ট হবে। বগদাদি কায়দা আগে পড়েননি আপনারা? আল্লাহর নিরানব্বইটা নাম যেখানে আছে তার আগের পৃষ্ঠার একদম নিচে দু লাইনে দেখবেন আলিফ বা তা ছোট ছোট করে লেখা আছে, আর প্রত্যেকটা আলিফ বার নিচে একটা করে অঙ্ক দেওয়া আছে। যেমন আলিফের নিচে লেখা আছে তিন, বুঝার জন্য বলছি, বার নিচে লেখা আছে পনেরো, সিনের লেখে লেখা আছে পঁচিশ, এরকম অঙ্ক দেওয়া আছে। এখন বিসমিল্লাহ, এদিকে দেখেন, বা সিন মিম আলিফ লাম, এই যে প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা অক্ষর লিখেছে, হিসাব করেছি। আলিফ মানে তিন, লিখেছে তিন, বে মানে পনেরো, লিখেছে পনেরো, সিন মানে পঁচিশ, লিখেছে পঁচিশ। বিসমিল্লাহর যতটি অক্ষর সবটি লিখেছে, আর ওর অঙ্কটি হিসাব করে দেখা গেল যে সাতশো ছিয়াশি। বলছি এটাই বিসমিল্লাহ। এই জন্য মুসলমানেরা লিখছে। আচ্ছা আপনারা বলুন, বিসমিল্লাহ আর সাতশো সি দুটোটা এক করা যাবে? মানা যাবে? সহজ বাংলা বুঝার চেষ্টা করেন, আমার দিকে দেখেন। আজকে বলেন আপনাদের গ্রামে গরু জবাই হয় কি হয় না? আচ্ছা একটা লোক বলেন তো দেখি খুশি হব, গরু জবাই করার দোয়া কে জানে? কেউ জানেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। গরু জবাই করার দোয়া কি বললো? বিসমিল্লাহ। এখন যদি বিসমিল সাতশো ছিয়াশি যদি বিসমিল্লাহ হয়, এখন কোন গরু কষে যদি বলে সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, বিহাই সাতশো ছিয়াশির বরকত খানি খেয়ালাম, বলছে তোর গুষ্টি মারিবে, হ্যাঁ নাটক করছি। আচ্ছা বলুন, সাতশো ছিয়াশি যদি বিসমিল্লাহর জায়গায় যে সাতশো ছিয়াশি বলে বলে সাতশো ছিয়াশি আল্লাহু আকবার, খুব টেস্ট বে খেয়ালে খাবে? কে কে খাবেন হাত তোলেন ভাই। কেউ খাবেন না। তাহলে সাতশো ছিয়াশি আর বিসমিল্লাহ দোনোটা কোনোদিন এক হবে? আচ্ছা তর্কের খাতিরে মেনে নিলাম, হয়েই গেল, তর্কের খাতিরে মানেন, একবারের লিগা এক মিনিটের লিগা মেনে নেন। আরবি বিসমিল্লাহ কোরআনের আয়াত, কি বলুন তো ভাই? কোরআনের আয়াত। এখন বিসমিল্লাহ যদি সাতশো ছিয়াশি হয় তাহলে সূরা ফাতিহারও একটা অঙ্ক হবে। এরা বলে না, হ্যাঁ না বলে না, হবে না? তাহলে সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদের একটা অঙ্ক হবে, বলেন কথা, আল্লাহু আকবার একটা অঙ্ক হবে। এবার আমার দিকে দেখেন, এদিকে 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 নিচে করে, এদিকে দেখেন, একটা লোক নামাজে দাঁড়াচ্ছে, দুইশো বিশ, সূরা ফাতিহাকে বলছে চার হাজার বিরানব্বই, সূরা ইখলাসকে বলছে তিন হাজার পঁয়ষট্টি, চারশো বিশ, চারশো বিশ। নামাজ হবে? এরা বলেন নামাজ হবে? ফেরেশতা কোথায় যে মারবে দেখাতে পারবেন না।
কোরআন পড়লে নাকি হবে, কিন্তু সাতশো ছিয়াশি পড়লে কোনোদিন একটা নেকি হবে না। হবে? কোরআন সূরা তওবাতে বিসমিল্লাহ নাই, কিন্তু কোরআনের আরেকটা সূরাতে ডবল বিসমিল্লাহ আছে। তাহলে বিসমিল্লাহটা কোরআনের আয়াত। কোরআন পড়লে নেকি হবে, এজন্য কোনোদিন সাতশো ছিয়াশি লিখবেন না, পড়বেন না, সবাই বিসমিল্লাহ লিখবেন। বিসমিল্লাহ পড়লে নেকি হবে, আর সাতশো ছিয়াশি লিখলে গুনাহ হবে। তাই আল্লাহ বলেন কোরআন পড়লে নেকি হয়, কোরআন শুনলে নেকি হয়, পৃথিবীর অন্য কোন কিতাব পড়লে কিন্তু নেকি আপনি পাবেন না।
এদিকে দেখেন, এদিকে দেখেন,
নবীজি বললেন শোনা, আলিফ লাম মিম, তিনটা অক্ষর।
অক্ষর কয়টা? তিনটি। নবীজি বললেন এই তিনটা অক্ষর যে পড়বে সঙ্গে সঙ্গে
আল্লাহ তিরিশটা নেকি তার আমল নামায় দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা অক্ষরে
দশটা করে নেকি হবে। সবাই বলুন কটা করে নেকি হবে বলো? এদিকে দেখেন।